আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। পড়াশোনা করেন তো?
জি।
এবার কোন ক্লাসে?
Second year nursing.
Nursing এ আছেন? যাক আলহামদুলিল্লাহ, ভালো একটা পোস্টিং। তো আপনাদেরকে জানিয়ে দিই, আমি এখন আছি চাঁপাইনবাবগঞ্জ শিল্প বাণিজ্য মেলায়। আর আমার এই ভিডিওটিকে আজকে স্পন্সর করছেন সাউবন বুটিক হাউস। আর এই সাউবন বুটিক হাউসে কিন্তু পেয়ে যাবেন নিত্য নতুন বোরখা এবং ইউনিক কালেকশনের বোরখা। সো আর কথা না বাড়ায় আমরা এখন প্রোগ্রামে চলে যাই। আপু, আপনার কাছে একটা কোশ্চেন। আপনি ধরেন, আপনার কোনো ফ্রেন্ড আছে কি?
হ্যাঁ, আছে।
ছেলে ফ্রেন্ড?
আছে, তবে বর্তমানে কথা বলি না।
বয়ফ্রেন্ড?
না।
কোনো বয়ফ্রেন্ডও নাই? ম্যারিড তো না?
না।
আচ্ছা, তাহলে আপনার এমনি ফ্রেন্ড আছে ছেলে?
ছেলে ফ্রেন্ড একটাই ছিল, কিন্তু কথা বলি না, ঝামেলা করছি তাই।
এখন কোনো ছেলে ফ্রেন্ডই নাই?
না।
আল্লাহ।
আছে মেয়ে ফ্রেন্ড।
আচ্ছা, তাহলে আপনি আপনার কোনো একটা বান্ধবীকে এখন ফোন করবেন। বান্ধবীকে ফোন করার পরে আপনি বলবেন যে, দোস্ত, আমি একটা বিপদে পড়ে গেছি, এক জায়গায় ঘুরতে এসেছিলাম একটা ছেলের সাথে, মানে তোর দুলাভাইয়ের সাথে, আইসা আমি একটা মনে কর যেন কট খেয়ে গেছি, কিংবা আপনার মতন করে আপনার বন্ধু যেন বিশ্বাস করে এরকম ভাবে একটা কথা বলতে হবে, দিয়ে আপনাকে 5000 টাকা ওর কাছ থেকে হেল্প চাইতে হবে।
এই প্রশ্ন বাদে কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন, কারণ এই ধরনের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমি প্রস্তুত না, বা আমার কোনো ফ্রেন্ডও প্রস্তুত না, জানে এই সম্পর্কে জীবনেও বিশ্বাস করবে না।
আপনি এমন ভাবে বলতে হবে, আমার কথাটা আমি এটা শিখিয়ে দিলাম।
এই প্রশ্নই আমি করতে চাচ্ছি না, মানে
তাহলে নেক্সটে যাই। আচ্ছা, নেক্সটে যাই। তাহলে আপনি এখন আপনার আম্মুকে ফোন করবেন, আপনার আম্মুকে ফোন করে বলবেন যে
কোশ্চেন করেন, তো আম্মুর কাছে ফোন নাই।
আব্বু আছে?
না, বাবা বেঁচে নাই।
ও সরি। তাহলে
আপুটি ভিডিওটি কিন্তু স্কিপ করেছিল, যেটি ভিডিও আমাদের ধারণ করা হয়নি, যার কারণে আমি এটা ভয়েস টেক করে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। পরেক্ষণে তাকে কিছু ধাঁধা জিজ্ঞাসা করা হয়েছিল, যেহেতু হিজাব দিব বলেছিলাম, আমিও ট্রাই করলাম বেশ, কিন্তু আপু সেটাও পারেনি।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি আছি এখন বর্তমান বাণিজ্য মেলায়। আর এই বাণিজ্য মেলায় কিন্তু চলছে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান এবং রাম রাম খেলা। সো এখন আর আমরা অপেক্ষা না করি কোশ্চেনে চলে যাই। আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনার নামটা?
আমার নাম মোসাম্মদ সাহিদা খাতুন।
সাহিদা, যাক নামটা অনেক সুন্দর। কোন ক্লাসে পড়া হয়?
ক্লাস 9-এ।
9-এ? মানে আপনি পিচ্চি? পিচ্চি নয়?
জি।
একবারে পিচ্চি?
না, অনেক পিচ্চি না তো।
ও আচ্ছা, কোন স্কুলে পড়েন?
চামাগ্রাম হেসামুদ্দিন নাসিরুদ্দিন উচ্চ বিদ্যালয়।
চামাগ্রামে, মানে বারোগড়িয়ার ওই পারে। আচ্ছা যাই হোক, সো আপনার কাছে এখন কোশ্চেন, আপনার কোনো ফ্রেন্ড আছে, ছেলে ফ্রেন্ড?
হ্যাঁ আছে।
বয়ফ্রেন্ড না এমনি?
না, just friend.
Just friend.
জি।
আচ্ছা, এমন একটা ফ্রেন্ডের নাম বলেন যাকে আপনি একবারে বেস্ট ফ্রেন্ড হিসাবে মানেন।
তামিম।
তামিম।
জি।
তামিমকে এখন আপনি ফোন করবেন এবং ফোন করে বলবেন, দোস্ত I love you. ওর উত্তরটা হতে হবে I love you two. উত্তরটা যদি সাকসেসফুল হয় তাহলে আপনি শাওবন বুটিক হাউসের পক্ষ থেকে পেয়ে যাবেন একটি হিজাব।
নাম্বার তো নাই মুখস্থ।
এমন কারো নাম্বার নাই? আপনার নাম্বার নেই কারো, মানে ছেলে ফ্রেন্ডের?
হ্যাঁ, আছে তো।
হ্যাঁ, ফোন দেন, তাকে ফোন দেন।
আমার ভাই, আমার বোন তো মানা করবে।
আপনি চাইলে স্কিপও করতে পারেন, সমস্যা নাই। না পারলে স্কিপ করব, কিন্তু কোশ্চেন আপনার কাছে এটাই।
এই আপুটিও সেই কোশ্চেনের উত্তর দিতে পারেনি, যার কারণে আমরাও সেই ভিডিওটা নিতে পারিনি।